এই গাড়ি রে। ভাই কি খবর? হ্যাঁ মাশরাফি ভাই কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আস্তে কথা বলবি
মাশরাফি ভাই কেমন আছেন ভাই? অনেকদিন পর
না, গলা সাউন্ড কমে না,
লাইভে আসলাম।
গলা সাউন্ড কমে না,
হুম, এমন অন্ধকার কেন ভাই? এই যে পোলাপান জাগনা আছে তো ভাই, বুঝতে পারছেন, এগুলা আসলে এই যে লাইফের সামনে এসে পরে ঝামেলা হয়, এই জন্য একটু অন্ধকার অন্ধকার দিয়ে রাখছি।
মুখ ঢাকে মুখ ঢাকে মুখ ঢাকে
আহ ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
গলা সাউন্ড বাড়ায়
এত এই তো ভালো।
ডুম ডুম করে উপরে কথা জায়গা দিল না।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকলে তো ভালো, দোয়া করি যেন সারা জীবন ভালোই থাকেন ভাইয়া। মাশরাফি ভাই খাওয়া দাওয়া হয়েছে ভাই? আর হচ্ছে সাব্বির, সাব্বির, আচ্ছা সাব্বির ভাই কেমন আছেন ভাই? সাব্বির ভাই কেমন আছেন প্লিজ একটু জানাবেন। গলার এই অবস্থা কেন? ঠান্ডা ঠান্ডা ভাই, ঠান্ডা ধরছে। তো অনেকদিন পর আজকে আসলে লাইভে আসলাম, মোটামুটি প্রায় এক মাসই হয়ে গেছে গা, এক মাসের বেশি লাইভ টাইভে করতারি না ভাই। আজকে আসলাম অনেকদিন পর, কাজে খুব ব্যস্ত ভাইয়া এখন। এতদিন কোনে ছিলেন? আহ, ভাই আছি তো বাসায়, বুঝতে পারছেন, বাসায় থাকলে কি হবে ভাই, কাজে খুব ব্যস্ত তো, মানে সময় দিতেই পারি না ভাই, ভিডিও মিডিও বানাইতে পারতাছি না, লাইভও করতে পারতাছি না, মানে খুব একটা অবস্থা খারাপ।
জাহাজের ব্যাপারে করে না। হ্যাঁ
হুম আহ, তো ইনশাল্লাহ দেখা যায় অনেকেই লাইভে যুক্ত হয়েছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলেই অনেকদিন পর লাইভে আসলাম তো, তো সবাই একটু সাপোর্ট করবেন। আহ, ভাবি সেদিন লাইভে আসছিল, হ্যাঁ আপনার ভাবি গেছিল, আপনার ভাবি লাইভ করা একদিন আল্লাহ একটু গেছে, যায় আর লাইভ করে না। কইলাম যে আল্লাহ তুমি একটু লাইভ টাইপ করো।
কর্ম হয়েছে বারো
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সাপোর্ট করবেন, আজকে অনেকদিন পর আসলাম। আর সবাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইকটা কমপ্লিট করে দিন। তো মাশরাফি ভাই, আপনার তাহলে কেমন অবস্থা এখন বর্তমানে? কি কই বলছেন, ভাবির লজ্জা বেশি। আরে ভাই, আপনার ভাবির লজ্জা মানে একবারে সেরকম লজ্জা। সেলিম রেজা ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? সেলিম রেজা ভাই কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন কেমনে? রাজা ভাই, রেজা ভাই প্লিজ একটু বাংলাতে কমেন্টটা করো ভাই। আসলে ইংলিশ তো ভাই বেশি পারি জানেনি, এইটা আগে থেকে ভাই, আজকে নতুন না ভাই। আহ চলছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো ভাই, এই তো ভাই চলছে, আচ্ছা ভালোই চলতেছে না মাশরাফি ভাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। জি আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করি যেন ভালো থাকেন ভাইয়া।
লাইক করবেন তিনজন,
অনেকদিন পর আসলাম ভাই।
আটজন ওয়াচিং এ জয়েন আছেন। এক সবাই একটা করে লাইক দিলে তো আটটা লাইক হয়।
আসতে পারিনি ভাই, অনেক সমস্যার মধ্যে আছিলাম, এ কারণে কারো লাইফে আসতে পারিনি, আমার ব্র্যান্ড হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই একই দশা আমারও ভাই, আমিও তো আজকে দীর্ঘ প্রায় দেড় মাস হয়ে গেছে না, দেড় মাসের মতো ভাই লাইভ টাইপ করতে পারি না ভাই, ভিডিও বানাইতে পারতাছি না, মানে খুব একটা অবস্থা খারাপ, বুঝতে পারছেন ভাই? এই যে এত রাইতে লাইভে আসলাম, কইলাম দেখি আজকে একটু লাইভ টাইপ করে কিরকম লাগে। আহ সবার এমন খাসি কেন ভাই? আমরা রয়্যাল ফ্যামিলি ভাই খাসি, ঠান্ডা জ্বর বেগ গুলারি একেবারে বুঝছি না। ও আচ্ছা আচ্ছা, মাশরাফি ভাই কি বুঝছেন না ভাইয়া, প্লিজ একটু জানাবেন। লাইক ডান, জি অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেলিম ভাই। এটা তো জানি ভাই যে লাইক আপনারা তো হান্ড্রেড পার্সেন্ট করবেন, এটা লাগে তো কোনো সমস্যা নাই। তো যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা কমপ্লিট করে দিয়েন, আর সবাই একটু কমেন্ট গুলা করবেন। অনেকদিন পর লাইভে আইছি তো আসলে ঠান্ডাও ধরছে। ইনশাল্লাহ অনেকেই যুক্ত আছেন, সবাই একটু কমেন্ট করবেন।
উপরে
ভাবি আর আপনি দেখছি কাস্তি আছেন। ভাই ভাবি আর আমি না ভাই, মানে যারা আছি আমার দুই ছেলে, তাদেরও ঠান্ডা, তাদের তো অনেকদিন হয় ঠান্ডা ধরছে আর ছাড়তে আছে না।
যক্ষা হয়েছে।
বড়টারও ছোটটারও আমারও ধরছে এখন। এই ঠান্ডা নিয়ে না, নিয়েন না ভাইয়া, ঠান্ডা চিকিৎসা হন, এই ঠান্ডা কিন্তু ভালো না।
হুম, মরে গেল ভাই, ওষুধ মষুধ দেয় না।
ভাই ঠান্ডা, ঠান্ডার কথা আর কি কমু ভাই, দুই পোলা আজকে মোটামুটি পনেরো বিশ দিন ধরে ছোটটার অবস্থা খুব খারাপ আছিল ভাই, বুঝতে পারছেন? এখন একটু মোটামুটি কন্ট্রোলে আইছে, তাও কাশে। আমগরও একই দশা হয়েছে এখন, বুঝতে পারছেন ভাই? লাইট দেন, কিছু দেখা যায় না মা। যাই মা, যাই মা, মা কি মাশরাফি ভাই, মা কারে কইলেন ভাই? যাই না মানে যাই না হইল নি, ওই মা হইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি ভাই। হ্যাঁ দিমু ভাই, লাইট দিমু। আহ
যারা সারা রাত ফ্যান চালাইতো।
কারা সালাদ হুম হুম লাইফে যারা আছেন সবাইকে বলতেছি, আমার জন্য আমার আব্বার জন্য দোয়া করবেন। আমার আব্বা খুব অসুস্থ, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আচ্ছা আচ্ছা মাশরাফি ভাই, আপনি সেলিম রাজা ভাই, কি হয়েছে ভাইয়া আপনার আব্বুর? যে ইনশাল্লাহ দোয়া করি যেন তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে যায়। কি অবস্থা, কি করছেন এ চেহারার কি অবস্থা করছেন চেহারার? বাইরে গরিব মানুষের ভাই চেহারা, গরিব মানুষের ভাই চেহারা আর কি ভাই, বুঝতে পারছেন? তো যা আছে ভাই ওটি আল্লাহ যেরকম রাখছে, দোয়া করেন সবাই যেন একটু ভালো থাকতে পারি। আসলে কিভাবে ভালো থাকবো, বেকির এই যে অবস্থা ধরছে ঠান্ডা ভাই, বুঝতে পারছেন? এই রে কাশ রে, ভাবি কই, ভাবি রে দেখি না। ওই যে আপনার ভাবি শুয়ে আছে, ওই যে শুয়ে আছে ভাই।
দেখেন দেখেন দেখেন। ও ওই যে ছোট পোলা ঘুমাইব তো, কান্তাছে, এই জন্যই মানে ঘুম পাড়ায় দিতেছে। মানে মারি ঝামেলা না, তাহলে আরো বেশি অসুস্থ হয়ে যাবো, বুঝতে পারছেন ভাই? আহ ভাবির আচ্ছা আচ্ছা। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট গুলো করেন। উম কি ঠিকই বলছেন, হ্যাঁ ভাই ঠিক, এই তো ভাই বুঝতে পারছেন ভাই, এই তো বুঝতে পারলাম।
তোমার বেড়া
হ্যাঁ
কথা মুখটা
ডেকে দে বাবা, মুখ ডেকে দে। তোমার সবাই ভাই খাওয়া দাওয়া করছেন নি ভাই? এটা কি বড় ছেলে? হ্যাঁ হ্যাঁ ভাই এটা বড় ছেলে। ছোটটা ঘুমাইছে বোধহয় এখন। আচ্ছা ঘুমায় নাই, ঘুমায় নাই, এখনো আছে যাক না।
ঘুমাইছে বেলা ছুটতে আছে।
মাজার থেকে পায়ের পাতা, মাজার থেকে পায়ের পাতা পর্যন্ত রক্ত চিকন হয়ে গেছে, রক্ত না দিয়ে সে সে হাঁটতে পারে না।
করবি তুই?
বুঝতে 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 পারেন না। এই জন্য আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি,
তোমার তোমার বাইক জানো না, মোবাইল বন্ধ হয়ে যাবে।
চাচ্ছি এক মুঠো ভাত দাঁড়িয়ে আর তার খাওয়া লাগে, সবাই দোয়া করবেন।
তুমি দেখান যায় না, ছোট মানুষ দেখান যায় না, লাইফে না ছোট মানুষ দেখান তোমাকে দেখা তুমি তো বড় হচ্ছে মানে ছোট না।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই দোয়া করব, মানে সবাই দোয়া করবে ইনশাল্লাহ, আমরা তো দোয়া সবাই করি, আহ যেন আল্লাহ পাক তাড়াতাড়ি তাকে সুস্থ করে দেয়।
আরো
ভাবি এমন চেঁচাচ্ছে কেন? ভাবির গলা দিয়ে খালি মনে করেন যে আইতাছে, বুঝছেন?
তো ওষুধ না নিষেধ দিলে কি ক্রিমিনাল
ও সৈত খায় কি করবা, ঠান্ডা একলাই ভালো হবো।
ক্রিমিনাল মেশে দিয়ে ওষুধ ভালো মেশে ব্যাপার।
হুম। আহ সেলিম রাজা ভাই খাওয়া দাওয়া করছেন ভাইয়া? কি লো ছেলে তো মাশাল্লাহ। আরে ভাই ছেলে মাশাল্লাহ হলে কি করে ভাই?
এই এই উঠবি না, শুন।
জি ইনশাল্লাহ। আসলে মাশরাফি ভাই কালকে থেকে আল্লাহ দু বাসায়, বুঝতে পারছেন, দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত লাইভ করবো ইনশাল্লাহ, আল্লাহ দু বাসায় এক ঘন্টা লাইভ করবো, খাইতে খাইতে লাইভ করবো, খাওয়া দাওয়া হবে, লাইভও লাইভও হবে ইনশাল্লাহ, আল্লাহ দু বাসায় রাখে কালকে থেকে। তো সবাই কালকে দুপুর থেকে লাইভে আসবেন।
এই।
শোন ছেলে আজহারুল ভাই, তোমার কাকু।